প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কিছু বলার আগে চলুন দেখে আসি জনাব আব্দুল মালেক ভাই কি জানাচ্ছে।
আজকে হঠাৎ করেই দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডাক পড়েছেন শীর্ষ নেতাদের যে এই পে স্কেল নিয়ে কিছু আলোচনার জন্য। সে আলোচনায় অংশগ্রহণ করার জন্যই দাবি আদায় ঐক্য পরিষদ, সরকারি গাড়ি চালক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আরও অন্যান্য যারা আছেন সবাই আসলে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয়ে আমরা উপস্থিত হয়েছি এবং সেখানে আমাদের যে নবম পে স্কেল বাস্তবায়ন নিয়ে আমাদের মোটামুটি আলোচনা ফলপ্রসূ হয়েছে এবং আমরা আশাবাদী যে আমাদের যে কাঙ্ক্ষিত যে সময় ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেলের গেজেট প্রকাশ হবে বলে আমরা আশাবাদী। এবং আপনারা জানেন যে গত পাঁচই ডিসেম্বর আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে একটি মহাসমাবেশ আমরা আয়োজিত করেছিলাম, মহাসমাবেশ পালন করেছি। সেখানে সারা বাংলাদেশের প্রতিটি জেলা, উপজেলা থেকে এবং শহর, বিভাগীয় শহর থেকে লক্ষাধিক কর্মচারী আমাদের সেই মহাসমাবেশে উপস্থিত হয়েছেন এবং সেখানে আমাদের যে মহাসমাবেশের যে উদ্দেশ্য সেটা হচ্ছে সরকারি কর্মচারীরা আজকে যে মানবেতর জীবনযাপন করছে, সরকারি কর্মচারীরা যে কষ্টে আছে, সেই কষ্টের কথাগুলি লাখো কণ্ঠে আওয়াজ তুলে সরকারের নজরে আনার জন্যেই আসলে সেই মহাসমাবেশ এবং সেই মহাসমাবেশ আমরা আমরা মনে করি আমাদের মহাসমাবেশ সফল হয়েছে। এবং সেখান থেকে আমাদের যে দাবি দেওয়ার কথাগুলি আপনারা জানেন যে বাংলাদেশের যত জাতীয় গণমাধ্যম রয়েছেন, টিভি, পত্রিকা, সবগুলো চ্যানেলেই আমাদের সেই দাবির কথাগুলি উঠে এসেছে। এজন্য গণমাধ্যম যারা মিডিয়া কর্মী আছেন তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই।
আসসালামু আলাইকুম প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আপনারা এতক্ষণ শুনলেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র জনাব বাদিউল কবির ভাই সরি প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা এতক্ষণ শুনলেন প্রিয় সরকারি কর্মচারী ভাই বোনেরা, আপনারা এতক্ষণ শুনতে পারলেন, জানতে পারলেন বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের মুখপাত্র জনাব আব্দুল মালেক ভাই প্রধান উপদেষ্টার ভবনে পে স্কেল নিয়ে যে আলোচনা হয়েছে আপনাদেরকে বিস্তারিত আপডেট জানালেন।
আমরা আশাবাদী এই যে গত পাঁচ তারিখে আমরা যে মহাসমাবেশের আয়োজন করেছিলাম, তার মাধ্যমে সরকারের যে দৃষ্টিগোচর হয়েছে আমাদের আন্দোলন এবং সংগ্রামের কথা, আমাদের অর্থনৈতিক দৈন্যদশার কথা, সে কারণে আগামী নির্বাচনকে সামনে রেখে তারা একটা ভয় পাচ্ছে যে স্কুলের শিক্ষক এবং এই এগারো থেকে বিশ গ্রেডের সকল কর্মচারী ব্যতীত বাংলাদেশে নির্বাচন আয়োজন করা একেবারেই অসম্ভব। সুতরাং আমরা যদি পে স্কেল ডিসেম্বরের ভিতরে গেজেট আকারে প্রকাশ করতে না পারি, তাহলে হয়তো সরকারি কর্মচারীরা জানুয়ারিতে দুর্বার আন্দোলন গড়ে তুলতে পারে। এতে করে দেশের আইন শৃঙ্খলা সহ আপনার নির্বাচন হ্যাম্পার হতে পারে। প্রিয় সরকারি ভাই ও বোনেরা আমার, আমাদের পাঁচ তারিখের মহাসমাবেশ যে সফল হয়েছে সেটা এখান থেকে স্পষ্ট প্রতীয়মান হয়। সুতরাং আমরা মনে করি ডিসেম্বরের ভিতরেই পে স্কেল গেজেট আকারে প্রকাশিত হবে ইনশাআল্লাহ। আর তাই যদি না হয়, কোনোভাবেই যদি মিসিং হয়, তাহলে জানুয়ারিতে তাদের ধারণা অনুযায়ী আমরা আমাদের নির্বাচন বয়কট সহ দুর্বার আন্দোলনের মাধ্যমে আবারও আমরা সরকারকে বুঝিয়ে দেব যে আমরা পে স্কেল ছাড়া কোনো ধরনের নির্বাচন চাই না। আমরা পে স্কেল এটা আমাদের অধিকার, দিতে হবে, দিয়ে দাও।